আমেরিকা বাদ দিয়ে দেন, বাংলাদেশের ছোট্ট একটা বাংলাদেশ, এদেশের প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি যদি কোনো ভুল করেন, আমি বলি না যে ভুলের অর্ধেক তার উত্তর, যদি কেউ ভুল করেও থাকে, এমন হিম্মত সাহস কারো আছে যে আমি আপনার বদলা নিয়ে ছাড়বো? এবার প্রধানমন্ত্রীর কাছে বাদ দিয়ে দেন, এলাকার সামান্য পার্টি নেতা, কথা বলে না, যত হুন্ডা তত গুন্ডা, ঠিক কিনা? পার্টি নেতাও যদি কোনো ভুল করে, জনগণ তাদের ত্রাসে, তাদের নির্যাতনে, তাদের জুলুম এবং শোষণে এতটা সন্ত্রস্ত, এতটা ভীত যে তার কাছ থেকে বদলা নেব এই কথা বলবে দূরের কথা, তারা সবসময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ করতে থাকেন, ইস্তিগফার করতে থাকেন, আর আল্লাহর কাছে বলতে থাকেন, আল্লাহ বদলা নেব দূরের কথা, ভিক্ষা চাই না কুত্তা দেখাও। কথা বলে ঠিক কিনা? ভিক্ষা চাই না কুত্তা দেখাও, ওর ফাসাদ থেকে যেন বাঁচতে পারি আল্লাহ সেই ব্যবস্থা করো। কিন্তু আপনি বুঝুন, ইনসাফ কোন পর্যায়ে দাঁড়ালে রহমাতুল্লিল আলামিনকে সরাসরি সাহাবী বলতে সাহস পেয়েছে, আমি আপনার কাছ থেকে বদলা গ্রহণ করব। আল্লাহ নবী সাথে সাথে তীরটা ওর হাতের মধ্যে উঠায় দিলেন। এবার সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন তীরের আগা দিয়ে আমার পেটের মধ্যে মৃদু আঘাত করেছেন, তখন আমার পেটের মধ্যে জামা ছিল না, কিন্তু আপনার গাটা, আপনার পেটটা তো চাদর দিয়ে ঢাকা, চাদরটা আগে সরান। নবীজি তার প্রতি ক্ষিপ্ত হলেন না, রাগ হলেন না, সাথে সাথে নিজের গা থেকে চাদরখানা সরাই দিলেন। সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মুবারকটা জড়ায় ধরে চুমা খাইতে লাগলেন। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, সাহাবীরা এমনটা কেন করলি? সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সংখ্যায় 313 জন নিরস্ত্র, আমাদের বিরুদ্ধে যারা এসেছে 1000 সশস্ত্র। ওই জিহাদের ময়দানে আজকে আমরা লিপ্ত হতে যাচ্ছি। জিহাদের ময়দানে বাঁচবো কিংবা মরে যাব তাতে কিছুই বলতে পারবো না। হায়াত থাকলে হয়তো আপনাকে আবার দেখতে পাবো, হায়াত যদি না থাকে শাহাদাতের পেয়ালা পান করে হয়তো দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারি, কিন্তু বিদায় নেওয়ার আগ মুহূর্তে আপনার পবিত্র দেহ মুবারক খানা থেকে একটু বরকত নেওয়ার জন্য এই কৌশলটা অবলম্বন করেছি।
আঘাতের বিনিময়ে বদলা যেন সাহাবী দিতে পারেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে সঁপে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এখানে শেষ নয়, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন ইন্তিকালের আগে বিভিন্ন মজলিসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেন, ও আমার সাহাবীরা, আমার কাছ থেকে কারো কোনো বদলা নেওয়ার বাকি আছে নাকি? কোন ঋণগ্রস্ত কোন ব্যক্তি কিংবা আমার কাছে কেউ টাকা পাও এমন কেউ আছে নাকি? আমার কাছে কোনো পাওনা আছে নাকি? যদি পাওনা থেকে থাকে তাড়াতাড়ি পাওনা মিটায় নাও। সুবহানাল্লাহ। পাওনা থাকলে পাওনা নিয়ে নাও, বদলা থাকলে বদলা নিয়ে নাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীর নাম ছিল উসাইদ ইবনে হুদায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে এসেছে, কানা দাহিকান মালিহা। উসাইদ ইবনে হুদায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একটু রসিক টাইপের মানুষ। কিছু মানুষ থাকে না রসিক মানুষ, কথায় কথায় কথার মধ্যে রস রস পড়ে, রস, ঠিক কিনা? কথায় মানুষ খুব মজা পায়, বিনোদিত হয়। তো উসাইদ ইবনে হুদায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কানা দাহিকান মালিহা, এরকম মিষ্টি প্রকৃতির মানুষ ছিলেন, রসিক প্রকৃতির মানুষ। এক জায়গায় দাঁড়িয়ে তিনি চুটকি বলে বলে সাহাবায়ে কেরামদেরকে হাসাচ্ছিলেন, মানুষদেরকে হাসাচ্ছেন, চটকদার কথা বলে বলে হাসাচ্ছেন, কৌতুক করছিলেন। তা আল্লাহর নবী এটা পছন্দ করেন না। হুজুর বলতে, তোমরা যদি জানতে যেটা আমি রাসূল জানি, লা তাহিকতুম কালিলা ওয়ালা বাকাইতুম কাসীরা, কাঁদতে বেশি হাসতে কম। সুবহানাল্লাহ। রাসূল যখন দেখলেন এই লোকটা উসাইদ ইবনে হুযায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে বিনোদিত করছে, তাদেরকে হাসাচ্ছে, এই দৃশ্য রাসূল দেখে কাঠের একটা টুকরা নিয়ে উসাইদের পেটের মধ্যে গুঁতা মেরেছে। এই বেটা, মানুষকে হাসাও কেন? বেশি হাসলে তো অন্তরাত্মা শক্ত হয়ে যায়, বেশি হাসলে মন শক্ত হয়, কাঁদলে মন নরম হয়। আল্লাহু আকবার। আজকে বড় দুঃখ নিয়ে একটা কথা বলি, এই যে ওয়াজের স্টেজ, এই যে প্যান্ডেল, এই যে মিম্বার, এই মিম্বার মতো আমাদের মতো অযোগ্য মানুষের জন্য ছিল না। এই মিম্বারের কথা বলেছিলেন শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি, মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহি, হাফিজি হুজুর রহমাতুল্লাহি আলাইহি, পীরজি হুজুর রহমাতুল্লাহি আলাইহি, শেখুল হাদিস আল্লামা শাহ শফি রহমাতুল্লাহি আলাইহি, আল্লামা জুনাইদ বাবুনগরী রহমাতুল্লাহি আলাইহি, ঠিক কিনা? এ সমস্ত বরেণ্য ওলামারা এই ময়দানে কথা বলেছেন। আমরা তাদের সন্তান। এটা আমাদের কাছে এই চেয়ারটা আমানত। এই আমানতের চেয়ারটা আজকে কিছু আলোচকেরা ধ্বংস করে দিচ্ছে।
ওয়াজের প্যান্ডেলে বসে এই সমাজ বিনির্মাণের জন্য কোরআন সুন্নাহ থেকে কোনো বক্তব্য না দিয়ে, সাহাবায়ে কেরামের জিন্দেগি চোখের সামনে তুলে না ধরে নাটক, সিনেমা, কৌতুক, হাসি রসিকতা, মজা, আবার এটাকেই পছন্দ করার মতো অসংখ্য শ্রোতা আছে। তারা চাই ওয়াজের ময়দানে গিয়ে একটু হাসতে চায়। আরে বাবা, ওয়াজেও যদি হাসেন, ঘরেও যদি হাসেন, তো আপনি কাঁদবেন কোন জায়গায়? পুরা দুনিয়ায় যদি আপনি হাস্য মঞ্চ বানাতে চান, তাহলে কবর হবে আপনার কাদার জায়গা, পরকাল হবে কাদার জায়গা। আমরা পরকালে কাঁদতে চাই না, দুনিয়াতে কাঁদতে চাই, পরকালে আমরা হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে রাসূলের সামনে দাঁড়াতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হেদায়েত দান করুন। আমার যুবক ভাইরা, মানুষকে যে হাসি রসিকতা করে, হাসায় নবী পছন্দ করলেন না। উসাইদ ইবনে হুজাইরের পেটের মধ্যে কাঠের টুকরা দিয়ে নবী গুঁতা মারলেন আর বললেন, সাহাবী, তুমি মানুষকে কেন হাসা? অধিক হাসালে মানুষের অন্তরাত্মা কঠিন হয়ে যায়। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একই কথা বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার পেটের মধ্যে আঘাত দিয়ে আমাকে জখম করে দিয়েছেন, কষ্ট দিয়েছেন। আল্লাহ পাক কোরআনে কিসাসের বিধান দিয়েছেন, আমি আপনার কাছ থেকে বদলা নিতে চাই। রাসূল সেম আগের মতোই সাওয়াদের সামনে, উসাইদ ইবনে হুজাইরের সামনে নিজেকে সঁপে দিলেন, নাও কাঠের টুকরা দিয়া তুমি বদলা নিয়ে কিসাস গ্রহণ করো। আল্লাহু আকবার। বান্দার হক, বান্দার হকের ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা দায়িত্বশীল ছিল। যে আমি তোমার অধিকার নষ্ট করেছি, আঘাত দিয়েছি, তুমি বদলা নাও। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবীজি, আপনি যখন কাঠের টুকরা দিয়ে আমার পেটের মধ্যে গুঁতা মারলেন, আমার গায়ে কিন্তু জামা ছিল না, পেটটা ছিল খালি, আর আপনার গায়ে চাদর পরা, চাদরটা খুলতে হবে আগে। নবীজি চাদর সরালেন। এবার একই সিস্টেমে হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে আলিঙ্গন করলেন, জড়ায় ধরে গোটা দেহের মধ্যে চুমা খাইতে থাকলেন। সাহাবায়ে কেরাম তো রাসূলকে এত ভালোবাসতেন, নিজের জীবনের চেয়ে রাসূলকে তারা বেশি মহব্বত করে। আমাদের মতো ভণ্ড মহব্বত না। আমাদের দেশেও তো আমরাও মহব্বত করি, আমরাও করি স্বার্থের মহব্বত। বিরিয়ানি আছে, আশিকে রসুল আছে, বিরিয়ানি নাই, আশিকে রসুল নাই। কথা বলেন ঠিক কিনা? সুবিধা আছে, আশিক রসুল আছে, অসুবিধা আছে, আশিক রসুল নাই। সাহাবায়ে কেরাম কি এরকম মহব্বত করতেন? আরো ধীরে ধীরে এরকম করতেন, এরকম করতেন।
উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি মক্কা বিজয়ের পরে ইসলাম গ্রহণ করেছিলেন, হুদাইবিয়ার সন্ধির সময় মক্কার কাফেরদের পক্ষ থেকে বার্তাবাহক হিসেবে, মেসেঞ্জার হিসেবে কাফেরদের পক্ষ থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলার জন্য উরওয়া ইবনে মাসউদকে পাঠানো হয়েছিল। এই উরওয়া ইবনে মাসউদ মক্কার কুরাইশি লিডারদের কাছে গিয়া বলে, ও মক্কার কুরাইশিরা, মুসলমানদের সাথে লড়াই করার কোনো প্রয়োজন নাই, তাদের সাথে সন্ধি চুক্তির মধ্যে রয়েছে তোমাদের জন্য নিরাপত্তা। মক্কার কুরাইশি কাফেররা, নওজোয়ান যারা ছিল, তারা বলল, উসাইদ, উরওয়া, আপনি আমাদেরকে ভয় দেখাচ্ছেন কেন? মুসলমানদের সংখ্যা হচ্ছে মাত্র 1400, আর আমরা গোটা মক্কাবাসী সবাই মিলে যদি আমরা এই 1400 মানুষের উপর হামলা করি, মুসলমানদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। ভয় পেলে আপনি ভয় পাবেন, আমাদেরকে ভয় দেখাচ্ছেন কেন মুসলমানদের ব্যাপারে? তখন এই উরওয়া ইবনে মাসউদ কুফুরি হালাতে জবাব দিয়েছিল মক্কার কুরাইশি লিডারদেরকে, শোনো মক্কার নওজোয়ানরা শোনো। উরওয়া ইবনে মাসউদ জবাব দিয়ে বলেছিল, শোনো, কেন তোমাদেরকে বললাম মুসলমানদের সাথে লড়াই করো না? কারণ আমি কিসরা কাইসার তৎকালীন যুগের পরাশক্তি, তাদের রাজা বাদশার সামনে গিয়েছি, তাদের রাজ দরবারেও গিয়েছি, সেখানে গিয়ে রাজা বাদশাদের অনুসারীদেরকেও তাদের রাজা বাদশার প্রতি মহাব্বত আন্তরিকতা দেখেছি। বাদশা নাজ্জাশির দরবারেও গিয়েছি আমি, উরওয়া ইবনে মাসউদ বলছে, বাদশা নাজ্জাশির দরবারেও গিয়েছি, কিন্তু ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা মা রাআইতু আহাদান ইউহিব্বু আহাদান কা আসহাবি মুহাম্মাদিন মুহাম্মাদা। আল্লাহর কসম করে বলি, কাবা রবের কসম করে বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে কেরাম তাকে যত ভালোবাসেন, সাহাবীরা মুহাম্মদকে যত ভালোবাসেন, পৃথিবীর কোন মানুষ কোন মানুষকে এত ভালোবাসে এমন নজিরা জীবনে দেখি নাই। উরওয়া ইবনে মাসউদ বলছে, আমি আমার স্বচক্ষে দেখেছি মুহাম্মদ যখন থুতু নিক্ষেপ করে, মুহাম্মদের থুতু নিজের হাতে বরকতের জন্য নিয়ে নিজের চেহারার মধ্যে মাখার জন্য শত শত সাহাবায়ে কেরাম পাগল হয়ে যায়। উরওয়া ইবনে মাসউদ বলে, আমি নিজের চোখে দেখেছি মুহাম্মদ যখন ওযু করে, ওযুর পানি যখন মাটিতে বেয়ে যায়, ওই পানিটা বরকতের জন্য নিজের গায়ে নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম পাগল করা হয়ে যায়। আমি এমন দৃশ্য নিজের চোখে দেখেছি, মুহাম্মদ যদি কোনো হুকুম বাস্তবায়ন করার জন্য হুকুম দেয়, তাহলে সেই কাজ বাস্তবায়ন করার জন্য সকল সাহাবায়ে কেরাম জীবন বাজি রেখে তা বাস্তবায়ন করে।
আমার বন্ধুগণ, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত ঈমানের বড় প্ল্যাটফর্ম। নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ ঈমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি নবী তার কাছে তার সন্তান, তার বাবা, এমনকি তামাম দুনিয়ার সমস্ত মানুষের চাইতে প্রিয় না হব, এমনকি তার জীবনের চাইতেও প্রিয় হতে হবে। আমরা কি আমাদের জীবনের চেয়ে রসুলকে ভালোবাসতে পারবো না? আরো জোরে বলতে হবে, পারবো না? ভালোবাসার বহির প্রকাশ যদি আমরা ঘটাতে চাই, সেটা আমার আলোচনার মূল সাবজেক্ট নয়, দু কথায় শেষ করে দিচ্ছি এই অংশটা। আল্লাহর নবী বলে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমি নবীর সুন্নতকে ভালোবাসে সেই ব্যক্তি আমি নবীজিকে ভালোবাসে, যেই ব্যক্তি আমি নবীজিকে ভালোবাসে সেই ব্যক্তি আমি নবীজির সাথে জান্নাতি হবে। অতএব যুবকেরা, মাহফিলে যারা এসেছেন, মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে, মা বোনেরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক জীবন কি পরিচালনা করতে পারবো না ইনশাআল্লাহ? যদি বলুন না ইনশাআল্লাহ, আল্লাহ পাক যেন কবুল করেন, জোরে কোন আমিন। তাহলে ইসলামী শরীয়তে একটা মাকাসেদ, অন্যতম উদ্দেশ্য হচ্ছে মানুষের জীবনের নিরাপত্তা দেওয়া। এই জন্য শরীয়তে কিসাসের বিধান দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। এবার শোনেন, জানের নিরাপত্তার কথা বললাম, এবার মালের নিরাপত্তা। ইসলামী শরীয়ত বলে দিয়েছে, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। মানুষের সম্পদের নিরাপত্তা দেওয়ার জন্য আল্লাহ পাক বলেন, পৃথিবীতে কোনো বান্দা, কোনো বান্দি, কোনো মুসলমান কিংবা অমুসলমান ইসলামিক স্টেটের ভেতরে যদি চুরি করে তার প্রমাণ পাওয়া যায়, তাহলে শরীয়তের বিধান হচ্ছে তার কৃতকর্মের জন্য ইসলামী দণ্ড মোতাবেক তার সাজা হচ্ছে তার হাত কেটে দেওয়া হবে। বিধান কার? আল্লাহ নামটা বলতে কষ্ট হয় নাকি? বিধানটা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাত কাটার বিধান দিলেন মানুষের সম্পদের নিরাপত্তার জন্য। জুড়ে বলতে হবে ঠিক কিনা? কিসাসের বিধান দিলেন জানের নিরাপত্তা ঠিক রাখার নিশ্চিত করার জন্য। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাত কাটার বিধান দিলেন যাতে করে মানুষের সম্পদের নিরাপত্তা অর্জিত হয়। 2 নাম্বার। 3 নাম্বার, মানুষের ব্রেন, মানুষের মস্তিষ্কের নিরাপত্তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন সমস্ত ধরনের নেশা।
সমস্ত মাদক কুল্লু মুসকিরিন হারাম, রসুলের ভাষায় মানুষের মস্তিষ্কের মধ্যে সামান্যতম বিকৃতি সৃষ্টিকারী, মস্তিষ্কের ভারসাম্য নষ্ট করে এমন প্রতিটা দ্রব্য হালাল না হারাম? জোর আওয়াজে বলতে হবে, হালাল না হারাম? হারাম করে দিয়েছে, যাতে করে মানুষের সুস্থ মস্তিষ্কের বিকাশ ঘটে, মানুষের ব্যালেন্স হারা না হয়। আপনার এক বাক্যে জবাব দিয়ে বলুন, এই পৃথিবীতে যত মাদক সেবী আছে তাদের মস্তিষ্ক কি সুস্থ না অসুস্থ? এমনকি অনেক মাদক সেবীরা ক্যান্সারে আক্রান্ত হয়। চিকিৎসা বিজ্ঞান বলে দিয়েছে, এই পৃথিবীতে 195টি রাষ্ট্রের গবেষণা একথা প্রমাণ করেছে যে 21 থেকে শুরু করে 50 বছর বয়সের ভেতরে যত মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়েছে, এর বৃহৎ একটা অংশ তারা মাদক সেবী ছিল। তারা মাদক সেবন করার কারণে তারা ক্যান্সারে আক্রান্ত হয়েছে। আপনি একটু সামাজিক ভারসাম্যের দিকে একটু লক্ষ্য রাখেন। মাদক সেবী নিজের ঘরের মধ্যে অশান্তি সৃষ্টি করে, সমাজের মধ্যে অশান্তি সৃষ্টি করে, গোটা দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করে দেয়। কোন মদখুর যদি মন্ত্রী হয় তাহলে তার ভাষা কত জঘন্য হয়, এটা আপনাদেরকে আর নতুন করে ইতিহাস বলার কোনো প্রয়োজন আমি মনে করি না। ঠিক কিনা জোরে বলুন? কোন রাজনীতিবিদ যদি মাতাল হয়, মদখোর হয়, তাহলে তিনি কি বলতে পারেন আর না বলতে পারেন? যারা কথায় কথায় নাইট ক্লাবের কথা বলেন আর ফাইভ স্টার হোটেলে নারীদেরকে ডাকেন, ফাইভ স্টার হোটেলে ডাকেন, নায়িকাদেরকে ডাকেন, যারা মদ এবং নারীদেরকে নিয়ে ফুর্তি করেন, তাদের মুখের ভাষা কত জঘন্য হতে পারে এবং সমাজের জন্য কত বড় ক্যান্সার হতে পারে, এটা ডাক্তার মুরাদকে দেখে জাতি শিক্ষা নিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল্লু মুসকিরিন হারাম। মানুষের দেমাগকে, দেমাগের মধ্যে ক্রিয়া সৃষ্টিকারী প্রতিটি মাদককে আল্লাহ হারাম করে দিয়েছেন। যে জিনিস অল্প হারাম, সে জিনিস বেশিও হারাম। মদের বিষয়টা ভালো করে লক্ষ্য করেন। মদ এত বড় একটা ভয়াবহ একটা অপরাধ। কিছু কিছু অপরাধ মানুষ করে যে অপরাধ থেকে মানুষ বের হয়ে আসতে পারে। আবার এই সমাজে এমন কিছু অপরাধ আছে, অপরাধী অপরাধ ছাড়তে চায়, কিন্তু অপরাধ অপরাধীকে ছাড় দেয় না। কিছু কিছু গুনাহ আছে যেখান থেকে গুনাহগার তওবা করে ফিরে আসতে চায়, ব্যাক করে আসতে পারে। কিছু কিছু বিষয় এমন আছে যে অপরাধী অপরাধ থেকে বের হয়ে আসতে চায় ঠিক, কিন্তু অপরাধ এমন মারাত্মক, অক্টোপাসের মতো অপরাধীকে জড়ায় ধরে রাখে, তাকে ছাড়তে চায় না।
এর মধ্যে একটা হচ্ছে অবৈধ সম্পদ উপার্জন করা, অবৈধ নারীদের সাথে সম্পর্ক রাখা, আর মাদকের সাথে সংশ্লিষ্ট থাকা। এই তিনটা অপরাধ হচ্ছে গোটা পৃথিবীর সমস্ত অপরাধের নাটের গুরু। ঠিক কিনা বলেন? তামাম দুনিয়াতে যত অপরাধ হচ্ছে, এই পৃথিবীতে যত সেক্টরে অপরাধ হচ্ছে, দেখবেন এই তিন জায়গায় নাটের গুরু তিনটা। এক হচ্ছে মাদক, অপরাধের মূল হোতা একটা। এটা একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি। বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আবরার ফাহাদ, তাকে যখন কিছু পৈশাচিক পশুরা পৈশাচিক আচরণ করে মানুষ নামক কুলাঙ্গার জানোয়ারগুলো ঠান্ডা মাথায় পিটিয়ে পিটিয়ে হত্যা করেছিল, এই অপরাধের মূল হোতা যিনি, তাকে যখন প্রশাসন জিজ্ঞেস করলো, তুমি যে একটা মানুষকে এভাবে পিটালে, তোমার কি একটু খারাপ লাগে নাই? তখন সে জবাবে এই জবাব দিয়েছিল যে আমি একটা পুজো মণ্ডপে গিয়ে একটুখানি পান করছিলাম। কোথায় গিয়ে? পুজো মণ্ডপে গিয়ে একটু পান করছিলাম, ওর ভার সামলাইতে পারি নাই বিদায় ওরে পিটাইছি। আমি অনেকগুলো তাফসীর মাহফিলের কথা বলেছিলাম, পূজা থেকে মদ পান করে পিটিয়ে আবরারকে হত্যা করেছে, কিন্তু পূজা মণ্ডপের উপর কোনো প্রভাব পড়ে নাই। এই লোকটা যদি কোনো মাদ্রাসা থেকে বের হয়ে এই কাজটা করত, তাহলে বাংলাদেশের সমস্ত বামপন্থীরা লুঙ্গি খুলে রাস্তায় নামতো, মাদ্রাসা বন্ধ করে দাও। কিন্তু কপালপুরারা এই সুযোগটা পায় নাই। আমার বন্ধুগণ, তামাম পৃথিবীর ভেতরে, তামাম দুনিয়ার ভেতরে সমস্ত অপরাধের মূল তিনটা বড় কারণ। একটা হচ্ছে অবৈধ সম্পদ উপার্জন, আরেক হচ্ছে অবৈধ নারীদের প্রতি লিপ্সা, আরেক হচ্ছে মাদকের প্রতি আকর্ষণ। এই তিনটা জিনিস গোটা সমাজের সমস্ত অন্যায়ের জন্য মূল হোতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটা জিনিসকে নিয়ন্ত্রণ করে দিয়েছেন। চিৎকার দিয়ে, চিৎকার দিয়ে এক বাক্যে বলে আল্লাহু আকবার। পুরুষোচিত কণ্ঠে সিংহের গর্জন দিয়ে জোর আওয়াজে কাফের বেঈমানদের ভিত কাঁপিয়ে আরেকবার বলুন আল্লাহু আকবার। মুসলমানদের জবানের মধ্যে এই তাকবীরের স্লোগান সব সময় জারি রাখবেন। দেখবেন মুসলমান নামক কিছু কুলাঙ্গার এই সমাজে আছে, যারা সব স্লোগান নিজেরা দেয় আর বরদাস্ত করতে পারে, কিন্তু মাহফিল কিংবা কোরআনে কারীমের কোন অনুষ্ঠানে আল্লাহু আকবার স্লোগান সহ্য করতে পারে না।
থেকে সম্ভবত 4 বছর আগের কথা, সম্ভবত 4 বছর আগের কথা, নরসিংদীতে একটা মাহফিল ছিল, সেখানে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ ছিলেন আর আমি ছিলাম। আমি যখন তাফসীর করছিলাম এমন সময় কিছুক্ষণ পরে যুবকেরা ঈমান স্পৃহা বেড়ে যাওয়ায় তারা তাকবীর স্লোগান দিলেন। যিনি প্রধান অতিথি ছিলেন তিনি ছোট্ট একটা চিরকুট লিখে আমাকে বললেন, হুজুর আপনি এমন ভাবে বয়ান করবেন যাতে করে ওদের মধ্যে তাকবীরের আগ্রহই সৃষ্টি না হয়। এর মানে ওরা যে স্লোগান দিয়েছে এজন্য আমি যাই, আমার কথা শুনেই তারা স্লোগান দিয়েছে। বন্ধুরা, আমি অবাক হয়েছিলাম সেখানে। এরপর থেকে আমি কয়েকটা মাহফিলে এর দারুণভাবে প্রতিবাদ জানিয়েছি, এমনকি সেই মাহফিলেও আমি প্রতিবাদ জানিয়ে বলেছিলাম, এখন থেকে কেউ যদি মাহফিলে আল্লাহু আকবার বলতে বাধা দেয়, ওর কান ধরে মাহফিল থেকে বের করে দিতে হবে। রাজি আছেন কিনা দেখতে চাই। ইসলামী শরীয়তের মূল মাকাসেদগুলো সময় হাতে আমার খুবই কম, একটা একটা ব্যাখ্যা করতে গেলে ফজর পর্যন্ত লেগে যাবে। আমি মূল কথাগুলো একবারে বলে ফেলি, ভালো করে শোনেন। ইসলামী শরীয়তের বিধানগুলোর এক নম্বর মাকসাদ মানুষের জীবনের নিরাপত্তা, ঠিক কিনা? 2 নম্বর তার মালের নিরাপত্তা, 3 নম্বর মানুষের মস্তিষ্কের নিরাপত্তা, মস্তিষ্কে যেন বিকৃতি না ঘটে, এই জন্য আল্লাহ পাক মদকে চিরন্তন হারাম করে দিয়েছে। এবার কোরআনে কারীমের ভাষা আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু নিশ্চয়ই মদ, ওয়াল মাইসির এবং জুয়া, ওয়াল আনসাব এবং মূর্তি সমূহ, ওয়াল আজলাম ভাগ্য নির্ধারণ করা তিলক। এর মানে তারা ভাগ্য নির্ধারণ করত জ্যোতিষী গণকের মাধ্যমে কিংবা তিলফলকের মাধ্যমে। এসব হচ্ছে শয়তানের নাপাক কর্মকাণ্ড, সব তোমরা ছেড়ে দাও। এগুলা যদি ছাড়তে পারো বিজয় তোমাদের পদচুম্বন করবে, তোমরা সফল কাম হবে। এর মানে এই কথা দ্বারা এটাও বোঝা যায়, যারা মদের সাথে জড়িয়ে থাকবে, জুয়ার সাথে যারা জড়িয়ে থাকবে, যারা মূর্তির সাথে জড়িয়ে থাকবে, আর যারা আল্লাহকে ভাগ্য নির্ধারক মনে না করবে, তাদের কপালে কোনোদিন সফলতা আসবে না।
যে অপরাধ করলে মানুষ বিফল হয়, সেই অপরাধ রাষ্ট্রীয়ভাবে লাইসেন্স দেওয়া হবে। কোন মুসলমানের কলিজার মধ্যে যদি সরিষা দ্বারা ঈমান থাকে তা মানতে পারবেন। চিল্লায় বলো মুসলমান ঠিক কিনা? মুসলমানেরা, এক গেল মানুষের জীবনের নিরাপত্তা, 2 নম্বর তার মালের নিরাপত্তা, 3 নম্বর হচ্ছে মস্তিষ্কের নিরাপত্তা, 4 নম্বর হচ্ছে তার বংশকুলের নিরাপত্তা। এর মানে মানব যেন অবৈধ সন্তান জন্ম না দেয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। জিনার ধারে কাছে যেও না, এটা বড় মারাত্মক খারাপ গর্হিত অপরাধ, ঠিক কিনা? জিনার পথ যদি ওপেন হয় তাহলে সমাজের সুশৃঙ্খলতা থাকবে। আজকে আমাদের সমাজের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, জিনাকে সহজ করা হয়েছে, বিবাহকে কঠিন করা হয়েছে। যার দরুন 12, 13, 14 বছরের ছেলেরা মেয়েরা স্কুল কলেজে ইউনিভার্সিটিতে দেখা যাচ্ছে কি করে ওরা, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ইদানিং স্কুলের বাচ্চারা প্রেম করে। কিছুদিন আগে ইউটিউবে দেখলাম এক ইউটিউবার একটা ভিডিও ক্লিপ ছেড়েছেন ফেসবুকে, মেয়ের বয়স 11 বছর, ছেলের বয়স 13 বছর, এক ব্রিজের নিচে দাঁড়িয়ে এরা আলাপ করছে সন্ধ্যার পরে অন্ধকারে। তো লাইট মেরেছে, তাই মেয়ে এদিকে এসো, তোমার নাম কি? বলে আমার নাম অমুক। বয়স কত? মানে সে নিজে অবাক হচ্ছে, এত ছোট্ট একটা মেয়ে। বলে আমার বয়স 11 বছর। ওই ছেলেটাকে ও আমার বয়ফ্রেন্ড। ভাবা যায়, সে বলে ও আমার বয়ফ্রেন্ড। ভাইরা, এভাবে বাংলাদেশ আজ একটা হুমকির মুখে পড়েছে। আমরা চাই এদেশ মুসলমানদের দেশ, এদেশ কোরআন সুন্নাহর দেশ, এদেশের তাহজিব, তামাদ্দুন, সংস্কৃতি সব কোরআন দ্বারা নির্ধারিত হবে। এটাকে আমরা চাই না? কারা কারা চান দুহাত দেখতে চায়? কারা কারা চান দুহাত দেখতে চায়? আল্লাহ যেন কবুল করেন, জোরে বলুন আমিন। হাত নামান। সর্বশেষ ইসলামী শরীয়তের বড় মাকসাদ হচ্ছে ঈমান নিয়ে, ঈমানের সাথে জমিন থেকে বিদায় হওয়া, ঈমানের সাথে জীবনে বেঁচে থাকা। আমরা কি ঈমান নিয়ে বাঁচতে চাই না? আমরা কি ঈমান নিয়ে মরতে চাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কবুল করেন। আপনাদের সামনে আমি বর্তমান প্রেক্ষাপটে কয়েকটা বিষয় অগোছালোভাবে হলেও কিছু মেসেজ দিতে চেয়েছি। আসুন আমরা দায়িত্বশীল হই। রাষ্ট্রের কর্ণধারদেরকে বলবো, আমার এই কথাগুলো উস্কানিমূলকভাবে চিন্তা ভাবনা না করে ডিপলি চিন্তা করুন। এদেশে যদি মদের লাইসেন্স দেওয়া হয় তাহলে এদেশের শহর, নগর, বন্দর বিধ্বস্ত হবে, অপরাধের মাত্রা বেড়ে যাবে।
সন্ত্রাস বেড়ে যাবে, গুন্ডা বেড়ে যাবে, ধর্ষণ বেড়ে যাবে। অতএব কাদের বুদ্ধিতে, কাদের ওয়াসওয়াসায় পড়ে, কাদের পরামর্শে এত বড় একটা জঘন্য সিদ্ধান্ত এদেশের নীতি নির্ধারকরা নিতে যাচ্ছেন, এটা আমার বোধগম্য নয়। আমরা কোরআন সুন্নাহর পথে আপনাদেরকে ডাকছি, কারণ এই দেশকে আমরা ভালোবাসি, ইসলামকে ভালোবাসি, আমরা এই মানুষকে ভালোবাসি, এই সমাজকে ভালোবাসি, আমরা এই সমাজের কল্যাণ চাই। সুতরাং মাদকের লাইসেন্স দেওয়া তো হবে দূরের কথা, সমস্ত মুসলমানদের দল মত নির্বিশেষে একটা স্লোগান উঠবে, বাংলার মাটিতে মাদক কিয়ামত পর্যন্ত নিষিদ্ধ করা হবে। এই আইন দেখতে চাই চিল্লায় বলে মুসলমান ঠিক কিনা? এটাই হওয়া উচিত মুসলমানদের তামান্না। এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে যে কথাগুলো বলেছি, আল্লাহ পাক আমাকে, আমার ভাইদেরকে, মা বোনদেরকে, সকলকে কথাগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।